যেভাবে আজকে গতকালকে দেখা গেছে শুভেন্দু অধিকারীকে আটকাচ্ছে, আজকেও সেমভাবে আটকেছে এবং তারা কিন্তু কৌশলগতভাবে টেনে গেছে, তারপরেও কিন্তু পুলিশ তাদেরকে এইভাবে করেছে, মানে একদম দুমদুমার পরিস্থিতির বসিরহাটে। কি বলবেন?
না, যারা একটা শাহজাহানের মতন একটা গ্রেড সি ধরনের অপরাধীকে ধরতে পারে না, তারা গেছে শুভেন্দু অধিকারী সহ প্রায় 60-65 জন এমএলএকে আটকাতে। সুকান্তবাবুর মতন একজন যিনি সাংসদ রত্ন পাওয়া একজন সাংসদকে আটকাতে, তার জন্য টিয়ার গ্যাস চালাচ্ছে, লাঠি চালাচ্ছে। আমি বলি পুলিশ মমতার চটি চাটছে, চাটুক, কিন্তু এই আর কতদিন চাটবে, কতটা চাটা যায়, আর কতটা চাটা যায়, বাংলার মানুষ আজকে এটা জানতে চায়।
পুলিশ কিন্তু এবার সক্রিয় দেখা গেল, তৃণমূলকে তাদেরকে আটকানো হলো, কিন্তু আপনাদের বারবার আটকানো হচ্ছে, এই বিষয়টা কীভাবে দেখছেন?
আপনি বুঝলেন না চটি চাটলে কি হয়? তৃণমূলের এই পুলিশদের জিপটা দেখাতে বলুন, দেখবেন জিপটা নীল রঙের, নীল সাদা হাওয়াই চটি চাটতে চাটতে ওদের জিভের রঙও পাল্টে গেছে। এখন ওরা তৃণমূলকে আটকাবে, তৃণমূলকে ছাড়বে, বিজেপিকে আটকাবে, বিজেপির জন্য 144 ধারা, তৃণমূলের জন্য জামাই আদর। এসব আর বেশি দিন দেখা যাবে না। মানুষ আজকে দেখেছেন তো সন্দেশখালিতে কিন্তু পুরুষ শূন্য গ্রামগুলো, মায়েরা ওই শালখুঁটিগুলো দেখেছেন, ওইগুলো সব এক একটা করে পুলিশ অফিসারের পেছনে দেবে। কি করবেন আপনি?
একটা বিষয় হচ্ছে একই দাবিতে কংগ্রেস সিপিএম নেমেছে, আপনারাও নেমেছেন।
কংগ্রেস সিপিএমের প্রশ্ন নয় এটা, এটা মানবিকতার প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রশ্ন। আপনি বলুন তো মায়েরা কি অভিযোগ করছে? বলছে আমাদেরকে বাছাই করা হতো, এই কোলে মার্কেটেও বাছাই হয়, যখন আলু নামে না, নতুন আলু আলাদা করা হয়, যে একদম ফ্রেশ মাল চকচকে নিটল কোথায় যাবে? মলে যাবে। তারপরে কোথায় যাবে? মানিকতলা বাজারে যাবে, লেক মার্কেটে যাবে। আর একবারে যেগুলো পচে যাওয়া, দাগি হয়ে যাওয়া, সেগুলোই শিয়ালদায় ভাগা দরে বিক্রি হবে। মানে মায়েদের ঠিক এরমভাবে বাছাই হয়, বোনেদের ঠিক এরমভাবে বাছাই হয়, কোনটা শাহজাহান খাবে, কোনটা ওই উত্তমের ভোগে যাবে, আর কোনটা তার চেলা চামুন্ডরা নেবে। এটা গ্রেডেশন অনুযায়ী ভাগা মানে বাছাই হয়। এটা বলুন তো সিরিয়াতে হয়, আফগানিস্তানে হয়, আজকে আমার বাংলায় হয়, এটা লজ্জা।
কুণাল ঘোষ বলছে যে কুণাল ঘোষ বলছে প্ররোচনা দেওয়ার জন্য এই বিজেপি করাচ্ছে, প্ররোচনা দিচ্ছে,
কে কি করায়? প্ররোচনা দিচ্ছে। এটা মানে পুরো আর কিছু বলার নেই। 3.5 বছর জেল খেটার পর এদেরকে আর কিচ্ছু বলতে ইচ্ছা করে না। প্ররোচনা দিচ্ছে বিজেপি। ওই মাগুলো, ওই বোনগুলো হাজার হাজার যদি বিজেপি থাকে, তাহলে আমরা ওখানে 250টা ভোট পেয়েছি, আর শাহজাহান শেখ 38,000 ভোট পেয়েছি।
বলছে সাজানো ঘটনা, এই সন্দেশখালী ঘটনা।
কোনটা?
আচ্ছা, ও যেগুলো নাটক করেছিল ওই গাড়ি বাজিয়ে, সেটা সাজানো ঘটনা ছিল। ওর বিরুদ্ধে যে অভিযোগ এনেছিল মমতা ব্যানার্জি, তাহলে সেটা সাজানো ঘটনা ছিল। তাহলে সবই সাজানো ঘটনা, আর কি বলতে পারি?
বলছে সুকান্ত মজুমদার রাজনৈতিক ফায়দা তোলার জন্যই আজকের এই এসপি অভিযান বসিরহাটে।
ও বলুন।
সুকান্ত মজুমদার ওখানে সন্দেশখালীদের মা বোনেদের পাশে দাঁড়াতে গেছিলেন। 144 ধারা করে গতকাল শুভেন্দু অধিকারীকে আটকানো হয়েছিল, আজকেও সেই অচলে সুকান্ত মজুমদারকে আটকানো হচ্ছিল। কোর্ট তো অর্ডার দিয়ে বলে দিয়েছে সন্দেশখালীতে 144 ধারার দরকার নেই। তাহলে কে ভুল বলছিল, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, না দাঁত কালালে বাঞ্ছারামগুলো যেগুলো বলছিল তারা?